বহু অতীত ঐতিহ্য আর বাংলার লোকসংস্কৃতির ইতিহাসে ক্রমধারার এক উত্তরাধিকারী জনপদের নাম টাঙ্গাইল। কথায় আছে নদীচর খালবিল আর গজারি বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। টাঙ্গাইলের একটি বিখ্যাত জমিদার বাড়ি মহেরা জমিদার বাড়ি। ইতিহাসবিদদের মতে ১৯৯০ সালে স্পেনের কনবা নগরীর আদলে জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। সেখান থেকে আরও জানা যায়, চার ভাই বিদু সাহা, বুদ্ধ সাহা, নরেন্দ্র সাহা এবং কালীচরণ সাহা এই অঞ্চলটি ব্রিটিশদের কাছ থেকে কিনে নেন। মধুপুর জাতীয় উদ্যান ১৯৬২ সালে এটিকে জাতীয়করণ করা হয় এবং ১৯৮২ সালে এটিকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। জনশ্রুত আছে, এই বনাঞ্চলে একটা সময় গাছে গাছে মধু পাওয়া যেত বলে এই অঞ্চলটির নাম মধুপুর। মধুপুরের আনারস সারা দেশব্যাপী বিখ্যাত। খেতে যেমন মিষ্টি তেমনি সুস্বাদু। দেশের প্রায় সিংহভাগ আনারস এই মধুপুর থেকেই রপ্তানি করা হয়। বাংলাদেশে তাঁত শিল্পের ইতিহাসে প্রাচীন ঐতিহ্যবাহী অঞ্চল টাঙ্গাইল। এটি আমাদের দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ধারকও বটে। বহুকাল ধরে বংশ পরম্পরায় দক্ষ কারিগর তৈরি করছে টাঙ্গাইলের শাড়ি। বিশ্ববাজারে যার অবস্থান খুবই পাকাপোক্ত। ১৯বিংশ শতাব্দীর শেষ দিকে টাঙ্গাইলের শাড়ি সম্প্রসারিত হয়। টাঙ্গাইল জেলার অভিনব স্থাপনা ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ। ২০১৩ সালের জানুয়ারিতে এই মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। পৃথিবীর সর্বোচ্চ দ্বিতীয় বৃহৎ মিনার এই মসজিদে রয়েছে। ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নে দক্ষিণ পাতালিয়া গ্রামে অবস্থিত। এই মসজিদটিতে প্রায় একসঙ্গে ১৫,০০০ মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারবে। ইতিহাস ঐতিহ্য ঘেরা ধনবাড়ি নবাব প্যালেস। বর্ণিত আছে, মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংহকে পরাজিত করে মোগল সেনাপতি ইসমাঞ্জার খাঁ ও মনোয়ারা খাঁ ধনবাড়ির জমিদারি লাভ করেন। বর্তমানে সৈয়দা হাসান আলী চৌধুরী এই নবাব প্যালেসটিকে রিসোর্ট হিসেবে গড়ে তুলেছেন। চমচম টমটম শাড়ি, এই তিন নিয়েই টাঙ্গাইলে বাড়ি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল জেলার পোড়াবাড়ি চমচম সারা দেশব্যাপী বিখ্যাত। পোড়াবাড়ি চমচম আনুমানিক ২০০ বছরের পুরনো। টাঙ্গাইল জেলার ইতিহাস ও ঐতিহ্যে নকশিকাঁথা যেমন রয়েছে, তেমনি রয়েছে টমটম গাড়ি এবং পোড়াবাড়ি চমচম। আতিয়া জামে মসজিদ টাঙ্গাইল জেলার এক অনন্য স্থাপনা। ১৬১০ অথবা ১৬১১ খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়। আতিয়া শব্দটি আরবি, যার অর্থ দানকৃত। আলী শাহেন শাহ বাবা আদম কাশ্মীর রহমতুল্লাহ আলাইকে সুলতানা আলাউদ্দিন হোসেন শাহ টাঙ্গাইল জেলার জাগিরদার নিয়োগ করেন। টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার যমুনা নদীর বুকে নির্মিত বঙ্গবন্ধু সেতু। এই সেতু নির্মাণের ফলে নদীর দুপ্রান্তের মানুষের ভাগ্যের চাকা ঘুরেছে। যমুনার বুকে যমুনা সেতুর পাশাপাশি নির্মিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু, যা এখন দৃশ্যমান। পুরনো রেল স্টেশন ভেঙে নতুন করে আধুনিকীকরণ করা হয়েছে। যমুনা সেতু ঝুঁকিপূর্ণ হওয়ায় যমুনা সেতুর পাশে নির্মিত হয়েছে যমুনা রেল সেতু। তো ভিউয়ার্স, এই ছিল টাঙ্গাইল জেলার কিছু দর্শনীয় স্থান। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।